দেখতে পাচ্ছেন বিক্ষোভকারীরা একেবারে ডিআই অফিসে তালা মারছেন। দেখছেন একেবারে তালা মেরে দেওয়া হচ্ছে।
বন্ধ থাকবে, ডিআই অফিস বন্ধ থাকবে, আগুন লাগিয়ে দেবো। আমরা আমরণ আমৃত্যু অনশনে বসবো যতক্ষণ না আমাদের যোগ্য লিস্ট প্রকাশ করা হচ্ছে। আমরা তো মরে আছি, আমাদের জীবন জীবিকা, আমাদের আজকে পঁয়ত্রিশ বছর বয়সে এসে আমরা অনেক পরিশ্রম করে একটা সরকারি চাকরি পেয়েছি।
চাকরি বাতিলের প্রতিবাদে হুগলিতে অবরোধ ও ডিআই অফিসে তালাবন্ধ আন্দোলন। ছাব্বিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের প্রতিবাদে সোমবার উত্তাল হয়ে উঠল পশ্চিমবঙ্গের হুগলি জেলা। চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা সকাল থেকেই সংগঠিতভাবে রাস্তায় নামেন। বিভিন্ন মোড়ে মোড়ে বসে পথ অবরোধ করেন তারা। চাকরি ফেরত চাই স্লোগানে মুখরিত হয় হুগলির একাধিক অঞ্চল। সাধারণ মানুষকে সাময়িক ভোগান্তির মধ্যে পড়তে হলেও আন্দোলনকারীদের বক্তব্য, এই আন্দোলন না করলে আমাদের অস্তিত্বই টিকবে না। প্রাথমিকভাবে অবরোধের মাধ্যমে প্রতিবাদ শুরু হলেও পরবর্তীতে বিক্ষোভকারীরা মিছিল করে হুগলির ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অর্থাৎ ডিআই অফিসের সামনে গিয়ে হাজির হন। সেখানে উত্তেজনা চরমে পৌঁছয়। বিক্ষোভকারীরা প্রধান গেটে তালা লাগিয়ে দেন এবং ভিতরে কাউকে ঢুকতে বা বেরোতে দেননি। চাকরি হারানো এক আন্দোলনকারী বলেন, আমরা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়ে নিয়ম মেনে চাকরি পেয়েছিলাম, তবুও আজ আমাদের বেআইনিভাবে চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাব। ডিআই অফিসের চত্বর জুড়ে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। তবে এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি। আন্দোলনকারীরা জানিয়ে দিয়েছেন, তাদের দাবি না মানা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন। অনেকেই অফিসের গেটের সামনে রাত্রি যাপন করার প্রস্তুতি নিচ্ছেন। স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন মহলে রিপোর্ট পাঠানো হয়েছে। পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। বড় সড় এই কর্মসূচির জেরে গোটা জেলায় ছড়িয়ে পড়েছে চাপা উত্তেজনা। শিক্ষক শিক্ষিকাদের পাশে দাঁড়িয়েছেন অনেক সাধারণ মানুষও। এখন দেখার প্রশাসন এই পরিস্থিতির কি সমাধান করে। Bureau report, Kolkata Mirror.
আনতে বললো, আনতে বললো, আনতে গেল।
এইটা শুধু একবার ভাববেন, কেউ কেউ সেফ জোনে নেই, কেউ সেফ জোনে নেই।
একেবারে পশ্চিমবঙ্গে এখন যে জিনিসটা নিয়ে উত্তাল সেটা হচ্ছে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থী এবং যোগ্য এবং অযোগ্য শিক্ষা মাস্টার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে চুঁচুড়ার যে শিক্ষা ভবন, সে ডিআই অফিস ডিআই অফিস কিন্তু ঘেরাও করেছেন। তারা বলছেন তারা যোগ্য চাকরি প্রার্থী, তাদেরকেও কেন বের করে দেওয়া হয়েছে, তাদের কেন চাকরি থেকে বসিয়ে দেওয়া হয়েছে, সেই কারণেই আজ কিন্তু ডিআই অফিসে একেবারে তালা মেরে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। কোনো রকমভাবে ভিতর থেকে কাউকে বেরোতে দেওয়া হবে না এবং ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হবে না। এবং তারা বলছেন তাদের যোগ্য বিচার না হলে এইভাবে আরও আন্দোলন চলবে এবং আরও বৃহত্তর আন্দোলন হবে।
আপনারা বললেন যে যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা কি করব? আমরা আমরণ আমৃত্যু অনশনে বসবো যতক্ষণ না আমাদের যোগ্য লিস্ট প্রকাশ করা হচ্ছে। আমরা তো মরে আছি, আমাদের জীবন জীবিকা, আমাদের আজকে পঁয়ত্রিশ বছর বয়সে এসে আমরা অনেক পরিশ্রম করে একটা সরকারি চাকরি পেয়েছি, সেই সরকারি চাকরি আমাদের মাথার উপর থেকে আজকে ছাদ পড়ে গেছে। আমরা আমরণ আমৃত্যু অনশনে বসবো, তার দায়ভার সরকার থাকবে।
কি চাইছেন আপনারা?
আমরা যোগ্যদের লিস্ট প্রকাশ করতে বলছি এবং আমরা মিরর ইমেজ প্রকাশ করতে বলছি। আর সুপ্রিম কোর্টকে বলছি বিবেচনা করুন আমাদের যোগ্যরা কি যোগ্যরা কি করবে, যোগ্যদের কেন এই অবস্থা।
এতদিন তো সময় রইল, যোগ্যদের তালিকা প্রকাশ করলো না কেন? কোথাও কি
সেটা পুরোপুরিভাবে এই সরকার এবং এসএসসি দায়ী, পুরোপুরিভাবে সরকার এবং এসএসসি দায়ী। হ্যাঁ, আমার নাম সরোজ কুমার ঘোষ।
এখানে পথে বসেছি, ক্যাবিনেট মিনিস্ট্রিরা কেন ছাড় পাবে? কেন? আজকে আমাদের আজকে আমাদের জন্য মিরর ইমেজ প্রকাশ করা এখনো কেন হচ্ছে না? আমরা কি দোষ করেছি? আমরা এক পয়সাও এখানে দিয়ে আসিনি, এটাই হচ্ছে কথা। আজকে আমাদের আমরা সব জায়গায় মাধ্যমিকের খাতা দেখেছি, ইনভিজিলেশনে গেছি, আমাদের তাহলে যদি অযোগ্য প্রমাণ করা হয়, আমরা এখানে আসা মানে তো আমরাও অযোগ্যই সব। একদম যোগ্যদের চাকরি কি করে থাকবে এরকম মিরর ইমেজ যা পরিষ্কার
এতদিন তো সময় পেলো, তাহলে কি যোগ্য তালিকা প্রকাশ হচ্ছে না? এখানে কি কোনো গরমিল আছে? যোগ্য তালিকা প্রকাশ হচ্ছে না কেন?
সরকার দায়ী। এত এতদিনে কেন এতদিনে কেন করা যেতে পারেনি? মিরর ইমেজ তার কাছেই আছে, তাকে এখন প্রকাশ করতে হবে। That's very clear. আমাদের এখন এটা এটাই একমাত্র দাবি, মিরর ইমেজ আমাদের প্রকাশ করতে হবে, যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে।
কেন ভলেন্টিয়ার? দেখুন, আমরা আমরা সত্তর কিলোমিটার দূর থেকে যাই। আমরা এখানে আমরা এখানে রীতিমতো পরীক্ষা দিয়ে এসেছি। যাদের যেখান থেকে ওনারা টাকা খেয়েছেন তাদের বলুন, তারা এখনো কেন স্কুলে যাচ্ছে? আমরা কেন পথে নেমেছি? এরকম কেন দ্বিচারিতা করছেন? ওনার ওনার বক্তব্যে ওনার বক্তব্য পুরোপুরি মানে পুরোপুরি অ্যাম্বিগুয়াস, কোনো ভেগ ভেগ কথাবার্তা, ঠিকঠাক কথাবার্তাই উনি বলছেন না। কিসের ভলান্টারি সার্ভিস আমরা দেবো? আমরা এতদিন পরীক্ষা দিয়ে এখানে এসেছি, এতদিন ধরে আন্দোলন চলছে, কোনো সলিউশন বার করতে পারেনি। একটা মিরার ইমেজ কেন থাকবে না? সব কিছু আছে, প্রকাশ করতে হবে। আমাদের এই দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি।
এই আন্দোলন কি জারি থাকবে?
একদম একদম, আমরা তো মরে গেছি, আর মরার কি আছে? কাকে ভয় দেখাবে? আমরা আমৃত্যু এই আন্দোলন জারি রাখবো। গণেশ সন্ন্যাসী।
আমরা দিনের পর দিন এসে এখানে আমার যোগ্যতা প্রমাণ করেছি। এরা অনেকবার ভেরিফিকেশন করেছে, মার্কশিট থেকে ওএমআর থেকে আমার চাকরি সব। তাহলে ওদের কাছে একটা তথ্য আছে, তাহলে ওরা যারা ইললিগ্যাল, যারা টেন্টেড, ওদের কেন সরকার বার করছে না? আজকে ওরাও একই স্কুলে যাবে, আমরা একই স্কুলে যাবো। আজকে অযোগ্যরা স্কুলে যাচ্ছে কেন? অযোগ্যকে অযোগ্যকে শিক্ষামন্ত্রী বা মধ্যশিক্ষা পরিষদ সঙ্গে সঙ্গে টার্মিনেট কেন করা হচ্ছে না? আজকে ওদেরকে যদি টার্মিনেট করা হয়, মিরর ইমেজ পাবলিক প্রকাশ করা হয় প্রত্যেকটা নিউজ পেপারে, তাহলে আজকে আমাদের এই দুর্গতি হবে না। কেন সরকার আমাদের কথা কেন মেনে নিচ্ছে না?
আর যদি আমাদের মাইনেটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের খাবো কি আমরা?
আমরা কিসের ভয় করছে? লিস্ট প্রকাশ করুক। আমরা ন আমরা ন বছর চাকরি করে আজকে প্রমাণ দিতে হবে। আজকে আজকে বলা হচ্ছে দু মাস পর পরীক্ষা। আজকে আপনাদেরকে সামনে প্রশ্ন করছি, আমরা আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব পরীক্ষা দিয়েছেন, গ্র্যাজুয়েশন দিয়েছেন, আবার দ্বিতীয়বার যদি পরীক্ষা বসা বসতে বলা হয় আপনারা পারবেন? সে ক্যাপাসিটি আছে? কেউ বলুক এখানে সে ক্যাপাসিটি আছে? হ্যাঁ, কেন আমাদেরকে বলবে? হ্যাঁ, কি আশ্বাস দিয়েছে উনি? কি বলেছে উনি? বলছে ভলান্টিয়ার ডিউটি করতে। আমরা ন বছর ন বছর চাকরি করে একটা সসম্মানে পরীক্ষা দিয়ে ভলান্টিয়ার ডিউটি করবো আমরা। এটা কোথাকার?
আপনাদের কাছে দু বছর টাইম চেয়েছেন উনি, বলছে দু বছর।
দু মাস দু মাস দু মাস কি দু মাস কি চাইছে? দু মাস করে চলবে? আমার দু মাস পরীক্ষা দিতে যাবো কেন?
বলছেন পুষিয়ে দেবেন, কিসের পুষিয়ে দেবেন?
হ্যাঁ, আমরা দু মাস পরীক্ষা কেন দেবো? দু মাসের মধ্যে আমরা পরীক্ষা কেন দেবো? আমরা কতবার যোগ্য প্রমাণ করবো?
পেয়েছিলাম।
হ্যাঁ, না, আমরা এখন যোগ দেব না যতদিন পর্যন্ত মধ্যশিক্ষা পরিষদ থেকে বা শিক্ষামন্ত্রী থেকে আমাদের আশ্বাস না দেওয়া হচ্ছে আর মিরর ইমেজ পাবলিশ না হচ্ছে সংবাদপত্র মাধ্যমে, ততক্ষণ আমরা স্কুলে যোগ দেব না। প্রয়োজন হলে আমরা এখানে আমরণ অনশন করব। আমাদের একবার আমাদের মৃত্যু ঘটে গেছে, এরপরে আর মৃত্যু সরকার নিতে পারে না। কেননা একটা কোনো ক্রাইমে একবারই আপনি ওকে পানিশমেন্ট দিতে পারবেন, এক একবারে বেশি আপনি পানিশমেন্ট দিতে পারবেন না। যা আজকে আজকে সুবীরেশ ভট্টাচার্য সুপ্রিম কোর্টে কি করে রেহাই পায়? আজকে যিনি সব থেকে আগে উনি উঠে আছেন, তাহলে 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 আজকে আমাদের সঙ্গে কি ন্যায় বিচার হয়েছে?
যোগ্য তো সবাই বলছে, অভিজিৎ পুরী যোগ্যতা বলছে যোগ্য আছে। আপনাদের
আপনি বলুন।
বলছি দাদা, আপনাদের এই সমস্যা সমাধানের জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় উদ্যোগী হয়েছেন, একটা চিঠি তিনি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানোর জন্য
হ্যাঁ, সবাই
সবাই বলছেন যোগ্য,
শিক্ষামন্ত্রী ভবনে যাচ্ছেন, কি
আমরা
সবাই বলছে এর মধ্যে যোগ্য অযোগ্য
বলবেন?
আমরা আমাদের আমরা এখন আমরা এখন রাজনীতির শিকার হয়ে গেছি।
আছে।
এখন প্রত্যেকটা দল আমাদেরকে বলছে আমরা তোমার জন্য করব, মুখে কেন বলছে? আমাদেরকে এগিয়ে আসুক, এগিয়ে আসুক প্রত্যেকটা।
আমরা রাজনীতিতে যাব, কোনো পার্টিতে যাবো না আমরা।
আমরা রাজনীতি করি না, একজন শিক্ষক একজন একটা শিক্ষক করে রাজনীতি করতে পারে না।
এক মিনিট আমি বলতে দিন, আমার এক মিনিট বলতে দিন, আমি এমপিল ক্যান্ডিডেট।
আমাদের আমাদের একটাই রাজনীতি, বাচ্চাদেরকে আমাদের আমাদের একটাই রাজনীতি, আমাদেরকে বাচ্চাদেরকে কি করে পড়াতে হবে ওটাই আমাদেরকে সিঙ্গেল রাজনীতি, সিঙ্গেল পলিটিক্স। আমার এর এর বাইরে আমরা কেউ যাই না। এখন প্রত্যেকটা দল আমাদেরকে ব্যবহার করতে চাইছে, প্রত্যেকটা বলছে তোমার পাশে আছি, পাশে আছি এটা মুখে বললে হবে না। আজকে অভিজিৎ বাবু বলুক যে বলুক, ওটা সসমন্বয় করে দেখাতে হবে। কেউ বললো তোমাদের জন্য আছি না, আর আমাদেরকে বিভাজনের রাজনীতি করলে হবে না। এখন আমরা কোনো মঞ্চ না, আমরা একটাই মঞ্চ, আমরা যোগ্য মঞ্চ, আমরা যোগ্য, এখানে কোনো আলাদা মঞ্চ নেই।
তিনি তিনি রাজনীতির ঊর্ধ্বে গিয়ে কিভাবে সলিউশন করা যায় তার একটা চিঠি ব্যক্তিগতভাবে শিক্ষা দপ্তরে পৌঁছতে যাচ্ছে।
হ্যাঁ, করতে হবে। হ্যাঁ, আমরা ওয়েট করছি। হ্যাঁ, আমরা স্বাগত জানাচ্ছি, আমরা ওর স্বাগত জানাচ্ছি, আমরা ওই বিষয়কে স্বাগত জানাচ্ছি।
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যাচ্ছেন, কি বলবেন বিষয়টাকে?
যদি কেউ রাজনীতির ঊর্ধ্বে মানবিকের খাতিরে হিউম্যানিটি গ্রাউন্ডে যদি আমাদের হয়ে কেউ কাজ করে, তাহলে আমরা ওনাকে স্বাগত জানাবো। যে কোনো দল হোক, যে কোনো পার্টি বিশেষ হোক, আমাদের কোনো পার্টি বিশেষ আমরা ভেদ বিবাদ রাখবো না। আর একটা কথা আমি মিডিয়ার সামনে বলতে চাই, আমরা সব যোগ্য, আমাদের মধ্যে কেউ যদি বিভাজন তৈরি করতে চায়, আমরা একদম বিভাজন হব না। আমরা
আপনার কি মনে হয় এটা সর্বদল সমন্বয়ে আলোচনার মাধ্যমে
সাধারণ মানুষের কাছ থেকে আমরা আবেদন জানাবো, আমাদের ওই যেন ওনার পাশে থাকেন,
হ্যাঁ, কোনো
সমস্যার সমাধান করা?
সুধী ব্যক্তি গুণীজনরা যেন আমাদের এই আন্দোলনকে সাপোর্ট করেন।
পৃথিবীতে, আচ্ছা বলুন, পৃথিবীতে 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 এমন কোনো কিছু আছে যেটা আলোচনার মধ্যে হয়নি? আজকে আপনাদেরকে প্রশ্ন করছি আমি, পৃথিবীতে এরকম কোনো কিছু আছে যে আলোচনার মধ্যে হয়নি? সব কিছু আলোচনার মধ্যেই হয়। আজকে যারা বিপক্ষ পক্ষ, আজকে সবাই মিলে আলোচনা করুক আর আমাদেরকে বাঁচাক। কেননা এখানে আমাদের একজন জীবিকা না, এখানে কুড়ি হাজারের সঙ্গে চার পাঁচজনকে যোগ করে এখন এখানে অনেক অধ্যাপকদের স্যারদের ইএমআই বাকি আছে, আমরা পরের মাস থেকে চলবো কি করে?
আপনার নাম?
আমার নাম অরিন্দম সিংহ, বাঁশবেড়িয়া গ্যাঞ্জেস হাই স্কুল।
নেব ভাই,
আজকে কেন একেবারে রাস্তায় প্রথম অবরোধ করলেন, তারপরে এগিয়ে চলেছেন ডিআই অফিসের দিকে?
আমরা বিচার চাই, যোগ্যদের মিরর ইমেজ প্রকাশ করতে হবে, করতে হবে।
আর কি কি দাবি রাখছেন আজকে?
তুমি বলো, বলো।
যোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে, না হলে শিক্ষা দপ্তরে তালা মেরে দিক। কারণ এই ডিআই অফিসে আমাদের ডকুমেন্টস পাঁচবার করে ভেরিফিকেশন হয়েছে, তারপরেও ববিতা সরকারের মতন ক্যান্ডিডেট বেরিয়েছে যাদের একাডেমিতে গরমিল দেখা গেছে। তাহলে ডিআই অফিসে কি হয়? এটাও তো শিক্ষা দপ্তরের একটা অংশ, তাহলে তারা কি করে?
তার জন্য কি আজ হুগলি অবরোধ?
আমরা আজকে শুধু হুগলি নয়, সারা পশ্চিমবঙ্গের সমস্ত ডিআই অফিসে আজকে আমরা তালা লাগানো অভিযান করেছি এবং এরপরে আমরা কলকাতার বিভিন্ন শিক্ষা দপ্তর, বিভিন্ন অফিসে আমরা অভিযান করব। যতদিন না যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করছে শিক্ষা দপ্তর, এসএসসি, সরকার যতক্ষণ আমাদের চাকরিতে ফেরানোর দায় নিচ্ছে ততক্ষণ আমাদের এই অভিযান, এই বিক্ষোভ, এই আন্দোলন চলবে এবং দিন দিন এর তীব্রতা বাড়বে বই কমবে না। সরকারকে এর দায় নিতে হবে। কেন ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে তিনি অযোগ্যদের দেখবে? কেন দেখবেন? তিনি আর কি ইনভেস্টিগেশন করতে চান? সিবিআই ইনভেস্টিগেশন করে প্রুভ করেছে তারা অযোগ্য, তাদের ওএমআর সাদা, তারপরেও আর কি বাকি থাকে? কেন উনি ওখানে যোগ্যদের সাথে অযোগ্যদের আবার মেলানোর চেষ্টা করছেন? ওনাকে শুধু যোগ্যদের জন্য চেষ্টা করতে হবে।
অর্ডার পেয়েছেন এখনো পর্যন্ত?
অর্ডার অর্ডার এখনো পাইনি, কিন্তু অর্ডার আসতে দেরি নেই, আমরা জানি।
আজকে একেবারে হুগলি মোড় অবরোধ করলেন, তারপর ডিআই অফিসে বিক্ষোভ, কি বলবেন?
হুম বললাম তো, আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকে থেকে শুরু হয়েছে, এরপর লাগাতার যতদিন না আমাদের স্বপদে সসম্মানে বহাল করা হচ্ছে আমাদের এই বিক্ষোভ, এই আন্দোলন চলবে।
কি নাম আপনার?
সুমিত্রা সিং।
সুমিতা সিং।
যে আমাদের বাড়ির বাচ্চাগুলো তিন চার বছরের করে বাচ্চাগুলোর সঙ্গে আমাদের মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে। বাবা বাড়ি স্কুলে যাচ্ছ না কেন? বাবা তুমি স্কুলে যাচ্ছ না কেন? এর এই আর্তনাদ সরকারের কাছে পৌঁছে দিন। আমরা সরকারের মতো কি মিথ্যার আশ্রয় নেব এই বাচ্চা বাচ্চা ছোট ছোট শিশুগুলোর কাছে? দেখুন আমার পাশে যোগ্য বন্ধু দাঁড়িয়ে আছে, চোখে জল এসে গেছে, জিজ্ঞেস করুন এই যোগ্য বন্ধুটাকে, জিজ্ঞেস করুন। আমার বাড়ির বাচ্চারা জিজ্ঞেস করছে বাবা তুমি স্কুলে যাবে না কেন? এই মিথ্যাচারের সরকার, এই দুর্নীতি পরায়ণ সরকার অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়েছে। আমরা পারিশ্রমিকের বিনিময়ে আমরা পরিশ্রম করে এই যোগ্যরা চাকরি ছিনিয়ে নিয়েছি বলে আজকে এই দুর্নীতিবাজ সরকার আমাদের পাশে নেই, এই দুর্নীতি পরায়ণ সরকার আমাদের পাশে নেই।
এই ডিআই অফিসে আমরা দিনের পর দিন
আমরা যতক্ষণ না আমাদের মিরর ইমেজ প্রকাশ করছে এবং যতক্ষণ না আমাদের যোগ্যদের লিস্ট প্রকাশ করছে ততক্ষণ এখানে আমরা এখানে বসে থাকবো।
আমরা অমরণ অনশন করব,
দরকার হলে আমরণ আমৃত্যু অনশনে এগিয়ে যাব।
আমরা সারাদিন থাকবো, সারা
সারাদিন নয়, দিনের পর দিন থাকবো, যতদিন না আমরা তো মরে গেছি, আমরা তো মরে গেছি।
থাকবো, তালা দেওয়া না, আমরা তো মারা গেছি, এর তালা।
আমার নাম সরোজ কুমার ঘোষ, আমি কেদার খানাকুলিয়া কেদারপুর হাই স্কুলের শিক্ষক।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.